চল্লিশ জন ডিফারেন্ট বাচ্চা মুখোপি ব্লাইন্ড এবং মানসিক ভারসাম্যহ তাদের আমরা সার্কাস দেখাতে নিয়ে এসছি কোচবিহার পৌরসভার পুরপিতা রবীন্দ্রনাথ ঘোষের উদ্যোগে প্রতিবন্ধী বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সার্কাস দেখানো হলো আজ শুক্রবার এদিন প্রতিবন্ধী বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের রাসমেলার মাঠে এনকে কে রোলেক্স সার্কাসের প্রথম শো দেখানো হলো বিনা টিকিটে সার্কাস দেখানোর পাশাপাশি তাদেরকে একটু মিষ্টি মুখেরও আয়োজন করা হয়েছিল এদিন রবীন্দ্রনাথ বাবু নিজে দাঁড়িয়ে থেকে সমস্ত ছাত্রছাত্রীদের সার্কাসের তাবুতে বসিয়ে দিয়েছেন এন কে রোলেক সার্কাসের ম্যানেজার মোল্লা সাদেক রহমান বলেন বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের আজ সার্কাস দেখাতে পেরে খুব ভালো লাগছে সার্কাস দেখে এদের মুখের হাসির পাশাপাশি হাততালি পেয়ে অভিভূত সার্কাস কর্তৃপক্ষ প্রতিবন্ধী বাচ্চাদের নিয়ে সার্কাস দেখাতে কেন কি বিষয় হয়েছে বিদ্যালয় কেন্দ্রের চল্লিশ জন নাম মুখোপতি ব্লাইন্ড এবং মানসিক ভারসাম্যহীন তাদের আমরা সার্কাস দেখাতে নিয়ে এসছি মূলত উদ্যোগটা হচ্ছে প্রবীর রায় যিনি হচ্ছেন ওই লক্ষ্মীনারায়ণ বস্তুরের মালিক পাশাপাশি এখানে রবীন্দ্রনাথ ঘোষ পৌর পিতা কোচবিহার মিউনিসিপ্যালিটি ওনারও উদ্যোগ ওনার সহযোগিতায় আজকে এখানে প্রতিবন্ধী সার্কাস দোকানো হচ্ছে সার্কাস দোকানোর পাশাপাশি এদের খাওয়া দাওয়া যেমন টিফিন দেওয়া হলো তো সচরাচর প্রতিবন্ধী ভাইমণ্ডলতে এই সুযোগটা পায় না যাই হোক আমরা এই দুস্থ অক্ষম প্রতিবন্ধীদের নিয়ে একটা সার্কাস এসেছি তাদের আনন্দ উল্লাস দেওয়ার জন্য সবাই সার্কাস দেখে মেলা ঘুরে এদের ভাগ্যে জোটে না তাই আমরা ভাবি যে প্রতিবন্ধীরা পিছিয়ে নয় এদের উপযুক্ত শিক্ষা চিকিৎসা বাস্তান্তরের দশজন মানুষের মতো মানুষ হতে পারে কাজে এদেরও সামাজিকভাবে আমাদের দায়িত্ব আছে যে এদের বিভিন্ন মেলা খেলাধুলা সামাজিক যে কর্মযোগ্য তাদের সাথে মিশিয়ে রেখে তাদেরও সমাজে প্রতিষ্ঠিত করা কতজন বাচ্চা নিয়ে এসেছেন আমরা বিয়াল্লিশ জন বাচ্চাকে নিয়ে এসেছি আমরা প্রতি বছরের দেখি এদের জন্য আমি প্রতি বছর অপেক্ষা থাকি এমনকি উনি উনি নিয়ে নিয়ে আসেন উনি অপেক্ষা আমরা থাকি উনি দেখে সাইকেল দেখে আমরা আনে দিতে পাই খুব মজা নিতে পারি ভালো লাগছে হ্যাঁ খুব ভালো লাগছে কী নাম তোমার अनु oh अनुकृत no, oh no. <laughs>